ভিতরটা কাঁপছে থরথর করে।
জন্ম দুঃখিনী।
হ্যাঁ গো,
আচ্ছা বলো তো, কিবা কারণে তুমি এসেছো আমার কাছে?
পতি প্রাণ দান তরে এলাম তোমার চরণে, ফিরাইয়া দাও আমার শুধু পতির প্রাণ।
পতির প্রাণ? কি হয়েছে তোমার পতি?
ও প্রাণে মাসি গো, ও গো পতি জিয়াইয়া দাওয়া ও গো হস্তে ধরি পায়ে পড়ি, ও গো মিনতি তোমারে ও গো বিয়ে রাতে বাসর ঘরে,
বাসর ঘরে।
ও গো স্বামী খেলো নাকি
কি বলছো দুঃখিনী?
হ্যাঁ
তবে আমি তো পারবো না তুমি পতির প্রাণ।
আমি দেখলাম নিজের ছেলেকে প্রাণ ফিরিয়ে নিলে, তাহলে কেন পারবে না আমার পতি প্রাণ ফিরিয়ে দিতে?
নিজের ছেলেকে, তাই তো আমি তো আমার নিজের ছেলেকে আমি শুধু অচেতন করতে পারি, চেতন করতে পারি, তাছাড়া আমি আর কাউকে পারবো না ফিরিয়ে দিতে।
তাহলে কি আমার স্বপ্ন মিথ্যে হয়ে যাবে?
কেন হবে? হবে না। তাই তুমি যদি আমার সাথে যেতে পারো কৈলাসে, আমার পিতা পাগলা ভোলার কাছে, সেটাই গিয়ে হয়তো আমার পিতা তোমায় ফিরিয়ে দিবে।
আমি যাব,
বেশ, যাবে যখন তবে রয়েছে আমার পিতার বেগম কর।
আমায় ধৌত করতে দাও।
বেশ নাও।
ও গো আলো বলদা সাজরে মন গদা বালদির গাড়ি, আমারি মহলদা রেখে গেছে ছয় মাসে আলি বিদিয়া রে। শ্বশুর সয় মরি পালঙ্কেতে, শাশু সয় মরি খাটে, আমার বাবা ঝুলে আছে গো একটা বাঁশির গাছে বিদিয়া রে।
একে একে তেত্রিশ কোটি অঙ্কিত করিলাম, শশীর হস্তে দিলাম আমি মা মনসা চরণ ভিড়িয়া রে, ভিড়িয়া রে।
কি হলো?
ভাত মরল।
কিসের ভাত মরলো?
নিত্যদিনই কাপড় ধৌত করেছি, যে হেন কোনোদিন পরিষ্কার করতে পেয়েছি।
ওরে পাগল ছেলে, কেউ কি কখনো কোনো ভাত মারতে পারে বল? আমাদের ভাত মরেনি, ও ওর স্বামীকে ফিরে পেলে চলে যাবে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে মা, ঠিক আছে।
ও তো আর থাকবে না। তাই তো খুব সুন্দর ধৌত করেছো তুমি বোনজি, তবে তুমি যে যেতে পারবে না আমার সাথে ওই কৈলাসে আমার পিতার নিকটে।
কেন পারবো না?
কেন? দেখো একটু বাঁচি, দেখো দুই ধারে দুই ধর্মের খুঁটি, মাঝে রয়েছে কেশি সেতু, সেই কেশি সেতু দিয়ে তোমায় যেতে হবে।
বেশ, আমি যাবো। কলার ভেলাখানে কি করবো?
এখানে কলার ভেলাখানি আমি অদৃশ্য করে দিচ্ছি, তোমার স্বামীর অস্থিগুলো তুমি তোমার স্বামীর অঞ্চলে বেঁধে নাও।
ওগো দুই ধারে দু ধর্মের খুঁটি, কেশির তুতে হাতি, আর দুই ধারে দুই ধর্মের খুঁটি, কেশির তুতে হাতি, ও আহা মরি গো পড়ে গেল নিষ্ঠা আমার মা।
এসো বোনজি, এসো, চলে এসো,
আর কোথায় আছো মা মনসা, এসে তুমি করো রক্ষা গো।
এসো বোনজি,
ও প্রাণের মাতা গো বিপদ।
এতদিন সময়ের সমমাঝে নিয়ে আসতো বস্ত্র প্রক্ষালন করে, জানি না কেন মমকন্যা নেতলা বড্ড বিলম্ব হয়, তথাপি আসে না মম সময়। দেখিবারে চাই কখন আসে মমকন্যা মোর এই বস্ত্রখানা লইয়া।
প্রণাম হয় তব চরণে পিতা।
কল্যাণ হোক কন্যা।
পিতা, তাই তো এক এক করে তেত্রিশ করে দেব দেবতা সকলকে আমার বসন দেওয়া হয়ে গেছে। তাই তো এই যে তোমার বেগমগণ নাও পিতা।
কন্যা, নিত্যদিন বস্ত্র প্রক্ষালন করো, উদরের ফুল আজই দেখিতে পাই সূর্যের সমতুল।
বলো পিতা।
কে বা কারি আগমনের কারণে এই বস্ত্র মাঝে উজ্জ্বলতা দেখা যায়।
পিতা, আমি ছাড়া আর বসনকে ধৌত করে? আমি তো তেত্রিশ কোটি দেব দেবতার বসন ধৌত করি, তাই না? তাই এই বসন আমিও ধৌত করেছি পিতা।
যদি তাই হয় আমি আশীর্বাদ করব, বিচার করবে তো। যেই প্রক্ষালন করবে বস্ত্র শঙ্খসুরের চির অক্ষয় হবে।
না না পিতা না, কি করলে তুমি? যে বস্ত্র ধৌত করেছে সে হলো আমারই এক বোন, যে বিধবা নারী। বিধবা নারীকে কি তুমি আশীর্বাদ করলে পিতা?
বিধবা হোক ও সবেদ হোক, ব্রহ্মবাণী অক্ষর খণ্ডন হয় না, আজও হবে না রে মা।
পিতা,
নিয়ায় তাকে আমি দেখিতে চাই। বস্ত্র এত সুন্দর পরীক্ষা করলে তার রূপখানা কত সুন্দর হতে পারে।
তাই তো আমি নিয়ে আসবো। তার অঙ্গে বস্ত্র নেই, সে রয়েছে বস্ত্রহীন, আমি কেমন করে নিয়ে আসবো বলো পিতা?
নিয়ে যাও, এই বস্ত্র পরিধান করে নিয়ে আসবে।
আই হবে পিতা।
সম্পূর্ণ নগরী ঘর অধীন শিরোমণি চন্দ্রধর সদাগর, সে আমার পরম ভক্ত, তারই কনিষ্ঠ পুত্র বধূ, সেও সম্প্রতি আমার নাতনি আসবার আগে ধ্যানে মগ্ন হয়ে থাকবো। কিভাবে আমার এই কৈলাসপুরীকে আলোকিত করে তোলে। কোথায় নন্দী ফিরে গিয়ে তোমরা গাজা সিদ্ধি ভাঙের গুলি নিয়ে এসো, আমি এই মুহূর্তে সেই সমস্ত কিছু করতে চাই।
হে ভোলানাথ, তুমি কৃপা করো। হে ভোলানাথ, কৃপা করো। ত্রিশূলধারী ওগো জটাধারী তুমি ভোলানাথ, ত্রিশূলধারী ওগো জটাধারী তুমি ভোলানাথ, হে ভোলানাথ কৃপা করো। হে ভোলানাথ, তুমি কৃপা করো। তুমি কৃপা করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তথাস্তু, তোমার মনে বাঞ্ছা পূর্ণ হোক। কিন্তু জানতে পারি কি আশায় কোথা থেকে আসিয়াছ মরুঠায়?
পতির কারণে এলাম তোমার বীরাত্রি বাসঘরে, সর্বদংশে মৃত্যু হয়েছে বলে এলাম তোমার চরণে।
আশীর্বাদ করি তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে। কিন্তু তার আগে এই কৈলাস দীর্ঘদিন ধরে অন্ধকারে পরিণত হয়ে রয়েছে, তুমি যদি জাগিয়ে তুলতে পারো এই কৈলাসকে আলোকিত করে তোলে তোমার নৃত্যে নাচে গানে ভরপুর করে, তবেই তবেই তোমার সূক্ষ্ম বিচার হবে পুরনো দেব সমাধি।
কি বললি দাদু, অনাহার অনিদ্র কুসুমে ভেসিলাম বলে আমার যে বিনার কারখানা ছিঁড়ে গেছে গো।
আমার আশীর্বাদে সেই তার জোড়া লাগবে। শুরু করো সেই তোমার নৃত্য।
কার ডমরু বাজে, কার ডমরু বাজে, ডমরু বালা নন্দলালা, তুমি নেচে নেচে এসো গো ডমরুবালা, এসো গো ডমরুবালা।
নেচে নেচে এসো গো ডমরুবালা, এসো গো ডমরুবালা। সে যে ময়ূর পাখা সাজে, চরণেতে নূপুর বাজে। সে যে ময়ূর পাখা সাজে, চরণেতে নূপুর বাজে। লটাইব চরণ তলে, লটাইব চরণ তলে। আর পুরাগ মনে আশা ডমরুবালা, নেচে নেচে এসো গো ডমরুবালা, এসো গো ডমরুবালা। আর আসিয়া আমি না ভাবে ছোট হৃদয় পূর্ণ হয়। আসিয়াছি না ভাবে
সুন্দরী হৃদয় পূর্ণ হবে, লটাইব চরণ তলে।
জয়
রেখো প্রভু রাঙা পায়ে। আর তোমার মায়ের আশা ভ্রমরবালা নেচে নেচে এসো গো।